হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। বাট সত্যি কথা বলতে আমি একদমই ভালো নেই। আমি এরকমভাবে শুয়ে আছি দেখে হয়তো তোমরা অনেকেই বলবে যে দিদি তোমার কি হয়েছে কি না। আমি বেশ কয়েকদিন আগে ঘুরতে গেছিলাম, তোমাদের আগেই বলেছি, তো তার ভ্লগও আমি একে একে তোমাদের সাথে শেয়ার করছি আর শেয়ার করব। ওখানে গিয়ে একটা বড় ইনসিডেন্ট হয়, একটা একটা ঝামেলার মতো সৃষ্টি হয়। তো সেখান থেকে ফিরেই আমার মানে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। খারাপ হয়ে যায় বলতে জানি না যে কেন এরকম হয়েছে, এত পরিমাণে কাশি হচ্ছে, মানে ওষুধ খাচ্ছি, তারপরে তোমাদের দাদা, আমি তো শুয়েই আছি ম্যাক্সিমাম টাইমে, মানে কাজকর্ম ভিডিও কিচ্ছু করতে পারছি না, মানে কিছু করার মতো আর মানে এনার্জি নেই। এমন শরীরের অবস্থা হয়ে গেছে যে মানে যে সাজবো বা রেডি হবো, যাই হোক ধরো ভিডিও করতে গেলে তো মিনিমাম একটু রেডি হতেই হয়, যেমন তেমনভাবে তো ভিডিও করা যায় না, সেটা সেটা পর্যন্ত করার মানে ইচ্ছা হচ্ছে না। এখন ঘড়িতে বারোটার উপর বেজে গেছে। মাম্মাকে তোমাদের দাদা আনতে গেছে, ওকে কোনো রকমের সকালবেলায় তুলিয়ে স্কুল দিয়ে এসেছে তোমাদের দাদা। আমি ওকে রেডি করে দিয়েছি। এই যে বিছানার অবস্থা দেখো, বিছানা সব লণ্ডভণ্ড হয়ে আছে। আমি চাদরটা জড়িয়ে ঢাকা নিয়ে এখন একটু শুয়েছিলাম। তো প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, জানি না এটা কেন হচ্ছে। আমি ওষুধ খাচ্ছি, সিরাপ খাচ্ছি, সবই করছি, মানে ওষুধ যখন খাচ্ছি ঠিক আছে, একটু আগে এত পরিমাণে কাশি হচ্ছিলো যে থাকতে পারছিলাম না, দিয়ে আবার একবার ওষুধটা খেলাম, কাশির সিরাপটা কাশির সিরাপটা খেয়ে একটুখানি শুলাম। দিয়ে যেহেতু স্কুল ছুটির টাইম হয়ে গেছে তাই তোমাদের দাদা গেছে। আমার অনেক কাজ বাকি আছে, এখনও ঘর পরিষ্কার বলো, জামা কাপড় কাচা, নিজে কিচ্ছু করতে পারিনি। দুদিন তো মানে ঠিকঠাকভাবে স্নানও করতে পারিনি, এত পরিমাণে ঠান্ডা লেগেছে মনে হয়, এত পরিমাণে কাশি হচ্ছে। মানে শরীর দেখে মানে আমার কথা শুনে আর আমাকে দেখে আশা করছি তোমরা একটু হলেও বুঝতে পারছো যে আমার শরীরের অবস্থাটা কতটা খারাপ। মানে হঠাৎ করে যে এতটা শরীর খারাপ হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। আর মানে কথা বলতেও এক সময় দম লাগছে, সিঁড়িতে উঠতে উঠতে গেলে দম লাগছে। যাই হোক, কিন্তু নিজের কাজ তো করতেই হবে, সেই জন্য ধরো উঠবো, উঠে মেয়েটাকে খাওয়াতে হবে, মেয়েটাকে পরিষ্কার করাতে হবে, সেগুলো করছি। তোমরা আমাদের মানে আমার জন্য একটু হলেও প্রে করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ জানো যে সমস্তটাই মানে সংসারের সমস্তটাই আমার কাঁধের ভর দিয়েই চলে, এ টু জেড এভরিথিং, সমস্ত কিছু। তোমাদের দাদার যেহেতু সেরকমভাবে আর্নিং নেই, তা আমার উপরেই সমস্তটা চলে। তো সেই জন্যই আমরা মানে সেই সেই জন্যই আমি মানে এতটা এতটা পরিশ্রম করি, হ্যাঁ, দিন রাত জেগে ভিডিও করি, যেখানেই ঘুরতে যাই না কেন নিজের কাজটাকে কমপ্লিট করে অনেক কটা ভিডিও রেডি করে তারপরে যাই, যাতে তোমাদের জন্য এভরিডে ভিডিও আনতে পারি। আর জানো যে ইউটিউবে রেগুলার বেসিসে ভিডিও দিতে হয়, তা না হলে ভিউজে একটা প্রবলেম হয়, আর ইদানিং ভিউজেরও অনেক প্রবলেম হচ্ছে, তাই আর্নিংটাও অনেকটাই আপ ডাউন করে। আমার আমার মানে এত পরিমাণে কাশি হচ্ছে, হয়তো মনে হচ্ছে আবারও একবার ডাক্তার দেখাতে হবে। আমি ডাক্তার দেখাইনি কো, কারণ জানি যে ডাক্তার দেখালেই মোটামুটি দু তিন হাজার টাকার মতো খরচা হয়ে যাবে। কারণ জানো যে ডাক্তার দেখাতে গেলে ডাক্তারের ফিস বলো, ওষুধ বলো, মেডিকেল রিপোর্ট যে সমস্ত করাতে দেয়, তার পিছনেই দু তিন হাজার টাকা মতো খরচা হয়ে যায়। তাই আমি আর ওই টাকাটা মানে খরচা করতে চাইছিলাম না, কারণ সামনেই মানে কালকে আমি এলআইসি দিয়েছি, এলআইসির টাকা দিতে হয়েছে। তারপরে ধরো একটা ফোন কিনেছি, তোমাদের বলেছি আগে, তারও একটা ইএমআইয়ের টাকা দিতে হয়, স্কুলের ফিস দিতে হবে, ম্যামের ফিস, সমস্ত কিছুটাই ধরো এটার উপরেই চলে। তাই আমি চাইছিলাম না যে আমার জন্য আর এক্সট্রা টাকা খরচা হোক। যেহেতু একটা জায়গায় বেড়াতে গেছিলাম, বেড়াতেও আমি যেতাম না, তোমাদের দাদা আমাকে বারবার করে বলছিল যে চলো ঘুরে আসি ঘুরে আসি। দশ হাজার টাকা করে প্যাকেজ হলেও কী হবে, এক্সট্রা আরও কুড়ি তিরিশ হাজার টাকার মতো খরচা হয়ে গেছে, তাই অনেক করে টাকা বেরিয়ে গেছে ঘুরতে গিয়ে। সেজন্য আমি চাইছিলাম না যে আমার জন্য আর এক্সট্রা টাকা খরচা হোক। ওষুধ খেয়ে যদি দু তিনশো টাকার ওষুধ খেয়ে যদি কমে যায় তাহলে আর ভাবলাম যে দেখাবো না, কিন্তু না, এই যে শরীরের যা অবস্থা দেখছি, যা কাশি হচ্ছে আমাকে, বা যা যা শরীরটা খারাপ, এত পরিমাণে দুর্বল লাগছে, মানে কোনো কিছুতেই এনার্জি নেই, কিছু করতে ভালো লাগছে না। কিন্তু আমি কাজ না করলে পুরো সংসার, পুরো সমস্ত কিছুটা অচল হয়ে যাবে, পুরো সমস্ত কিছুটা। তাই মানে আমাকে বাধ্য হয়ে কাজ করতেই হবে। আমি যদি মনে করি যে আমি দুটো দিন কাজ করব না, একটু রেস্ট নেবো, সেদিকে কিন্তু হবে না। আমি একটা হাতে ফোনটাও ধরে থাকতে পারছি না, মানে হাতটা এতটা পরিমাণে কনকন করছে। যাই হোক, তো সেই জন্য দেখি না কমলে আবার আমাকে ডাক্তার দেখাতে হবে, গিয়ে নাম তোমাদের দাদার নাম লিখিয়ে দেবে। আর ডাক্তার দেখানো মানেই সেই বলবে বুকের ছবি করতে দেবে, তারপরে রক্ত পরীক্ষা হোক যাই হোক দেবে করতে। হয়তো বেড়াতে গেছিলাম, সেখান থেকে ঠান্ডা লেগে গেছে বা কোনো কারণে। আর আমার যখন শরীর খারাপ হয় না, এরকমটাই অনেক বেশি বাড়াবাড়ি হয়ে যায়, ডাক্তার না দেখিয়ে কিছুতেই কমে না।
তো সেই জন্যই এবারও মনে হয় ওরকমই হয়েছে। আর আমি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছিলাম, বেশ কয়েকদিন যাবৎ ভিডিও দিইনি, কারণ ইন্টারনেটে কিছু ইস্যু ছিল, ঘুরতে গেছিলাম, তাই ঘুরতে যাওয়ার জন্য আমার ফোনে মানে সাফিসিয়েন্ট নেট ছিল না যে তোমাদের জন্য মানে যে ব্লগগুলো আমি দেখছি, আমার কথা বলতে বলতে কথাটা ইয়ে হয়ে আসছে, যে আমি ব্লগগুলো শ্যুট করেছি সে ব্লগগুলো এডিট করে আপলোড করব, তার প্রপার নেট ছিল না বলে আমি সেটা করতে পারিনি। কালকে থেকে কালকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা পারলে অবশ্যই ব্লগটা দেখো। আর ওখানে গিয়ে কি হয়েছে না হয়েছে সেগুলো তোমরা জানতে পারবে, দেখতে পারবে। তার জন্য কিন্তু আমার ব্লগগুলো এভরিডে দেখতে থেকো। আমি কোনোদিন ভাবিনি যে বাড়ির মানে শ্বশুর বাড়ির লোকের সাথে ধরো গেছিলাম ঘুরতে, এবার আমার বাবা মা কেউই যায়নি, তোমরা অনেকেই জানো। আমি তোমাদের দাদা আর মাম্মা গেছিলাম, আর আমাদের বাড়িরই দু তিনজন গেছিলো, দু তিনজন বলতে অনেকজনই গেছিলো আমাদের বাড়ির, মানে মানে আমার শ্বশুর বাড়ি থেকে, আমার জেঠি শাশুড়ির মানে ওদের বাড়ি থেকে অনেকেই গেছিলো। তা নিজেদের বাড়ির বা নিজেদের আত্মীয় লোক যে এমন হতে পারে সেটা আমি মানে কোনোদিনও ভাবিনি, কল্পনাও করতে পারিনি। কিন্তু ওরা আমাদেরকে মানে আমাদের সাথে এমন ব্যবহার করেছে, আমার ছোট মেয়ে থাকা সত্ত্বেও আমাদের সাথে এমন বিহেভ করেছে, তাই মানে তাই ওদের রাগ, মানে আমি আমি যেহেতু কথা বলি না, আমার মেয়ের আমার মেয়েকে আমাদেরকে ফেলে চলে এসেছে, ঠিক আছে। তো ওরকম একটা অচেনা জায়গায় আমাদেরকে ফেলে কেন চলে এসেছে কি না সব কিছুই তোমরা জানতে পারবে। আমি যেটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, কারণ জানোই যে মানুষ একটা সিচুয়েশনে পড়লে তখন আর মাথা কাজ করে না যে কি করবে না করবে, আর ভিডিও করা তো অনেক দূরের ব্যাপার। যাই হোক, তো তোমরা সব সমস্ত কিছু দেখতে পাবে, জানতে পারবে। আর এখন আমার শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড কাশি হচ্ছে, মানে কথা বলতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তাই তোমাদের তোমাদের কাছে আমি এটুকুই বলবো যে আমার জন্য তোমরা একটু হলেও প্রে করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং তোমাদের জন্য অনেক নতুন নতুন ভিডিও আনতে পারি। এখন যে তোমরা Beauty Highlighting চ্যানেলে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আমার মানে আগে শ্যুট করা ছিল, সেগুলোই আমি আপলোড করছি, কারণ এখন এখন আমার ভিডিও নতুন করে শ্যুট করার মতো শরীরের অবস্থা নেই। আর মুখ চোখ দেখেও বুঝতে পারছো প্রচণ্ড মানে প্রচণ্ড খারাপ অবস্থা আর কি যাকে বলে। যাই হোক বন্ধুরা, তাও আমি হাসছি, কারণ আমার মনে হয় যে হাসিটাই মানে মানুষকে রিকভার করতে অনেকটাই হেল্প করে। তাই তাও দেখো শরীর খারাপের মাঝেও আমি হাসছি।
যাতে আমি ভেতর থেকে সুস্থ হয়ে উঠতে পারি তাড়াতাড়ি আর নিজের কাজে ফিরতে পারি। আর কাজ না করলে কিন্তু আমার একদমই চলবে না, আমার সংসার পুরো অচল হয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমরা সাথে থেকো, পাশে থেকো, কী করছি বা আমার এভরিথিং সমস্ত কিছু আমি এই Blog চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করব। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর কথা বলতে পারছি না বন্ধুরা, এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে।